গুড মর্নিং। চলো আজ হোলি, হোলি স্পেশাল ব্রেকফাস্টের সাথে তোমাদের ব্লগটা শুরু করছি। ধোসা, বড়া, ডাল বড়া, মেহেন্দি বড়া, চলো খাও। এখন বাজে সকাল দশটা।
তোমাকে একটু টাইট খাবার
মনে হচ্ছে ভয়েস ওভার দিতে পারে, গান চলছে বাইরে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলবো তোমার সাথে। হ্যাপি হোলি, গরম চায়ের সঙ্গে সবাইকে হ্যাপি হোলি।
মেয়ে খাচ্ছে না। দাও চাটা দাও, বিস্কুটটা দাও।
বিস্কুটের ডাব্বা ভেঙে গেছে।
এই ঢাকনাটা চেঞ্জ করে নিতে হবে।
চাটা খাই, চাটা খেয়ে চান করি, চান করে পুজো করে পুজো করে বেরোবো। আহ সর্দি হয়েছে, আহ বিশাল সর্দি হয়েছে। আহ ডান হাতে, ডান হাতে, বাঁ হাতে না, ওই হাতে, ওই হাতে, রাইট হ্যান্ড, হ্যাঁ রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড, হ্যাঁ মাখা, ভালো করে মাখিয়ে দাও। হ্যাঁ
হ্যাপি হোলি।
দেখি মুখটা তোর, বাবা কোত্থেকে শিখলি? দেখি মুখটা, আর নয়, হয়ে গেছে। এ দেখো খালি করলো খালি মুখটা।
আরে বাপ,
চলো হ্যাপি হোলি গোপুসোনা, happy Holi,
happy Holi করবো সোনা।
happy Holi, happy Holi. এখানে গোপুসোনার চান হয়ে গেছে, এবারে গোপুসোনার রং মাখানো হয়ে গেছে, এবার চান করাবো। ও গাছের জবা তারা মাকে দিলাম, তারা মা জয় তারা। কালার লাগিয়ে দাও আমাকে, লাগিয়ে দাও, কপালে টিপ দিয়ে দাও,
ভালো করে লাগিয়ে দাও, আমি দাঁড়া লাগিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
আর তুমি দিয়ে দাও, ভালো করে দাও, ভালো করে, হ্যাঁ এই তো।
ভালো করে মাখিয়ে দাও। হুম, হ্যাপি হোলি। হ্যাঁ মামাকে
না না, এদিকে এসো, এদিকে এসো। হ্যাপি হোলি, দেখি দেখি দেখি, happy Holi,
বাস বাস বাস,
happy Holi, happy Holi, happy Holi.
চলো চলো চলো।
শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। চলো ঘর থেকে বেরিয়ে মা কালীর দর্শন করে দিনটা শুরু করি। দোলযাত্রার দিন গোপালকে দেখতেই পেলে, গোপালকে রং দিয়ে চান করিয়ে দিয়েছি, আবার রং মাখিয়েছি। আমিও যেমন চান করেছি আবার রঙও মেখেছি। বেঁচেছে নাকি? ও প্রসাদ কিসকা? ঠিক আছে। জয় মা কালী, জয় মামা গো। সবাই দর্শন করে নাও, আর মনের ইচ্ছা সবাই জানিয়ে দাও। জয় মা। এ দেখো ঠাকুরের প্রসাদ খেয়ে নিচ্ছি। চলো, আর এটা হচ্ছে ডাল, বিউলির ডাল, ভাত আর একটা তরকারি করেছে।
এই যা পড়ে
চলো ঠাকুরের প্রসাদ খাওয়া হলো। হ্যাঁ দেখো, এটা হচ্ছে এই কালারটা হচ্ছে সব তোমাদের জন্য,
अंकल को बोल दो हैप्पी होली बोल दो अंकल को। अंकल को बोला हैप्पी होली।
হোয়াইটি।
হ্যাপি হোলি।
এই কালারটা তোমাদের জন্য, হ্যাপি হোলি। চলো এখানে ভাং খাওয়া হলো, ভাং এখানে ভাং খাওয়া হলো। ভাং খেয়ে কেমন লাগছে?
তুমি খাওনি কেন?
না।
তাহলে তুমি গাড়ি চালাও। তাড়ি ফাড়ি আছে মনে হয়। আচ্ছা দেখো তো কিরকম লাগছে।
আমার গরুর গাড়িকে বউ সাজিয়ে, হ্যাঁ কেসে হো, টুক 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 সোনায় বাজিয়ে দেব তোমার।
চলো চলো, এবার তাড়া করবে।
কোন প্রাণী বাচ্চার জন্ম দিয়ে মারা যায়? চলো এই দেখো ভিড় দেখো খালি গো গাইস। চলো চলো। সো গাইস ফাইনালি এসে গেছি হ্যাপি হোলি বানাতে। চলো দেখে নাও किधर आया रे। ए बाप रे, ये देखो क्या हुआ, अंडा क्या हुआ देखो, पूरा अंडा सर पे। এ কোথায় জল এসে গেছে রে ভাই, কোথায় রে জল এসেছে, ওরা হাত ছাড়বে না।
এই দেখো এই দেখো এই দেখো, এই কোথায় জল এসে গেছে দেখো। এটা নিয়ে যাচ্ছে।
ও গাইস চলে এসেছি সমুদ্র, সামনে সাগর অথই সাগর যেন আমার মা।
আসো, কিচ্ছু হবে না রে, তুই তো ভয় পাস না।
এই দেখো গা থেকে
কি?
গা ছুঁড়ে নাকি কাদা ছুঁড়েছে কি দেখো না।
না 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 গো,
আরে কি এ জলে তো ভয় পাস খালি। এই তো জল, এই দেখ এই দেখ এই দেখ এই গাড়িটাকে দেখ, इसको देख कैसा ये खेल रहे देख, चले जाता ओके देख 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 देखा। हाँ ये देख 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 कैसे जा रहे हैं।
চল চল চলে যা, হচ্ছে হচ্ছে দাঁড়িয়ে না।
ऐसे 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 कैसे करते हैं, ऐसे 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 ऐसे, ना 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 पातल ऐसे, हाँ फिर से आया फिर से आया फिर से आया फिर से आया।
সো গাইস দেখে নাও আমাদের গোড়াই সি বিচ। বৃষ্টি দেখো, বৃষ্টি দেখো। এই এবার চ, এই দেখো একা একা হাত দা, হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে। চলো আমি চলে যাচ্ছি। গান্না ফেলে দে, ফেলে দে। আমরা যখন এসেছিলাম জলটা ওইখানে ছিল, ওইখানে কমে কমে কোথায় চলে গেছে দেখো জলটা, তাই তো? সো গাইস দেখো সমুদ্রে আসবো আর আম মাখা, আর এটাকে কি বলে, এটাকে কি বলে তোমরা কমেন্ট করে বলো। এইটা মাখা না খেলে হয়। চলো টিস্যুটা বের করো, শুরু করো।
কি বড় ললিপপ গো,
মানে তুই এই এর থেকে বড়।
হ্যাঁ বড় ওরকম লাগছে বলে কাকুকে খেয়ে দাও। হ্যাঁ আমাকে দেওয়ার নাম শুনে মুখ থেকে বেরিয়ে পড়বে একদম।
দাও,
हाँ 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 आप बैठे देखो, आप बैठ के देखो, बैठ के देखो, तब तक हम लोग खाने बाकी हैं। ठीक है।
এটা কি লেবু দিয়েছো?
হুম, এই দেখো, হুম, ঠিকঠাক হয়েছে না, ডিম কোথায়?
হুম।
আমাকে বললাম এই হোটেলটায় খাবো।
সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া হলো, পেট পুজো হলো। এবারে ঘরে যাব, চান করব, দিয়ে ট্রেনে ঘুম দেবো, আর কিচ্ছু নয়। ঘরে গিয়ে চান করবো আর ঘুমাবো।
গরম হয়ে গেছে,
ফাইনালি জামাটা শুকালো, পুরো জামা পুরো ভিজে গিয়েছিল, কি অবস্থা।
নিচেটা এখনো শুকোয়নি। হ্যাঁ বাবা,
ভিজে যাওয়ার পরে হোটেলে খেলাম।
ব্যাগটা হাতে নিয়ে নেবে নাকি?
না না না, সামনে দেখো এটা কি চাষ হচ্ছে বলতে পারবে তোমরা? এখানে কি চাষ হচ্ছে যদি বলতে পারো। দেখো ফাঁকা জায়গা, এটা কি চাষ হচ্ছে তোমরা যদি কমেন্ট করে বলো, তারপরে আমি বলবো, ঠিক আছে? আগে তোমরা কমেন্টে বলো এটা কি চাষ, তারপরে আমি বলবো। সো গাইস এসে আবার চান করে ফ্রেশ হয়ে গেলাম, একদম চাকাচক। বৃষ্টি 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 বৃষ্টি, যাই হোক বৃষ্টিও ফ্রেশ হয়ে গেছে চান করে। আর গোপু আজকে দুবার কালার মেখেছে, তখন একবার কালার মেখে চান করেছে, তারপরে আবার কালার মেখেছে। গোপু সোনাকেও আমি আবার চান করাবো। এই দেখো, হ্যাঁ গোপু সোনার নতুন জামাটা তোমরা দেখে নাও। দাঁড়াও দাঁড়াও, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। আমার সোনা বাবা নতুন জামা। এই দেখো, তোমরাই বলবে যে আমার গোপু সোনার জামাটা আজকে কেমন হয়েছে, তোমরাই বলবে। সোনা বাবা কেমন হয়েছে জামাটা। ওকে একটু চান করিয়ে আবার ফ্রেশ হয়ে গিয়ে আবার একটা নতুন জামা আছে সেটা পরাবো। এই দেখো গোপু সোনার নেক্সট জামা, গোপু সোনার চান হয়ে গেছে, এটা নতুন জামা, কেমন দেখ বলবে তোমরা।
গাইজ, ভিডিওটাকে এখানে এন্ড করছি। যতটুকু ক্যাপচার করতে পেরেছি, পুরোটা ক্যাপচার করতে পারিনি হোলির দিন, যাই হোক যতটুকু ক্যাপচার করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। নতুন বন্ধু পুরানো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ওখানে যে ভাং খাওয়ার কথাটা বলেছি ওটা জাস্ট ফান, ওটা কোনো ভাং ছিল না, কেউ যেন আবার সিরিয়াস নিয়ে নিও না। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।